কল কেন কেটে দিচ্ছে?
কার জন্য নিজের বাইরে রেখে চলে গেছিলি, যার জন্য চলে গেছিলি তার সত্যিটা যদি জানোস তাহলে তার মামার জীবন অবকে নেবি না। আমি জানি তুই আমার কথা বিশ্বাস করবি না, তাই প্রমাণ নিয়ে এসেছি। এই নে দেখ।
মালা, আমার মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব, কিন্তু কিছু করার আগেই মনসুর ভাই আমারে ধরে ফেলে। আমি মাফ চাইতেছি, আমি আর কখনোই তোমার সামনে আসবো না।
ও আমার সাথে কেন এমন করলো? আমি তোরে সত্যি ভালোবাসছিলাম, চোখ বন্ধ করে বিশ্বাস করছিলাম। তাইলে ও আমার সাথে কেন এমন করলো ভাইজান? আমার কি দোষ ছিল? আমার সাথে কেন এমন করলো? এখনো আসতেছে না কেন?
আরে চলে আসছি তো, 2 মিনিট। মনসুর ভাই,
কি অবাক হইলি? এত ডায়লগবাজি করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি। আমি তোর এখন একটা ভিডিও করব। হ্যাঁ, ভিডিওতে তুই বলবি তুই আমার বোনের টাকার জন্য ধোকা দিছস, মালারে তুই ট্র্যাপ কইরা আমার সব টাকা খেয়ে নিতে চাইছিলি।
আমার এই বডিতে এক ফোঁটা রক্ত থাকতে আমি মালারে কখনো ধোকা দিব না। তুই ভালো করেই জানোস মনসুর।
এই গুরু, 1 থেকে 3 পর্যন্ত গুনব।
তুই মার না আমারে মনসুর, তোর এই একটা বুলেটের ভয়ে এই গুরুর ক্যারেক্টারে তুই নিচে নামাইতে পারবি না তুই।
পারবো গুরু, দেখতে চাস?
আমারে মান না তুই, তোর কলিজায় কত দম। আমারে মান তুই, ছোটরে ছেড়ে দে।
আমি 3 পর্যন্ত গুনবো। আজকে আমার ট্রিগার কেউ থামাইতে পারবো না। সময় নষ্ট করিস না গুরু। 1,
2 বলতেছি আমি।
এই গেল, রেকর্ড কর।
মালা, আমারে মাফ করে দিও, আমি তোমারে কখনোই ভালোবাসিনি। এসব কিছু আমার অভিনয় ছিল, প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল আমি তোমার ট্র্যাপে ফেলে মনসুর ভাইয়ের কাছ থেকে টাকা নিব।
ভাই, ওর কাহিনীও শেষ করে দেন, ঝুলাই রেখে লাভ নেই।
ওরে মারলে তো বহুত আগে মারতে পারতাম, তো আমার বোনের আশিক। আমার বোন যদি জানতে পারে ওরা আমি মেরে ফেলাইছি, আমার বোনের কাছে আমি ভিলেন হয়ে যাব।
এত কিছুর পরেও একটা জিনিস জিজ্ঞাসা করতেছি মনসুর ভাই, আপনার বোনরে আমি সত্যি খুব ভালোবাসি। ওর বিশ্বাসটা এভাবে ভেঙে দেন না। ওর জন্য আমি চেঞ্জ হয়ে যেতে পারি, সব ছেড়ে দিতে পারি, একটা ভালো মানুষ হইতে পারি। বিয়ে দেবেন ওর সাথে আমার?
এ গুরু, খোদা হাফেজ।
হে বেটা, কে রে তুই? রাস্তার কে দাঁড়ায় আসস? রাস্তাটা কি তোর বাপের?
আরে না, তোর বাপের।
গুরু, আমার মাফ করে দে গুরু। গুরু, আমরা কিছু করি নাই গুরু, আমরা সব মনসুর ভাইয়ের কথা মতো করছি গুরু, আমার মাফ করে দে গুরু।
এত তাড়াতাড়ি ভিজিয়ে দিলি? খেলা তো মাত্র শুরু।